বিপিএলে ঢাকার উত্থান আর খুলনার পতন ছাড়া আর কোনো দলেরই গতিপথ চূড়ান্ত নয়। সবারই সুযোগ আছে কোয়ালিফায়ারে খেলার বা বাদ পড়ার। মাঠের পারফরমেন্সে সময়ের সাথে জ্বলে উঠছেন দেশীয়রা, পরিসংখ্যানে বাড়ছে তাদের আধিপত্য।
রান খরার যে হাহাকার নিয়ে ঢাকায় বিপিএল এর ষষ্ঠ আসর শুরু হয়েছিল, সিলেট পর্বের শেষ দিনটা তার জবাব। দুপুরের ম্যাচে সিলেটের টুর্নামেন্ট সর্বোচ্চ 194 রান টপকে গেল রংপুর। কিন্তু সেই রান স্থায়ী হলো মাত্র কয়েক ঘন্টা। সন্ধ্যায় প্রথমবার 2 শতাধিক রান করে দেখালো চিটাগং। ম্যাচে খুলনার প্রতিরোধ আর 4 শতাধিক রান দেখার তৃপ্তি দর্শকের। ঢাকায় রান উৎসব থাকবে তো? ষষ্ঠ আসরের সর্বোচ্চ স্কোরের সেরা 3 ইনিংসই সিলেটে। ঢাকার সর্বোচ্চ 192। এখনো পর্যন্ত 44 ইনিংসের 21টি 150 পেরোয়নি, 100-র নিচে 6 ইনিংস। রান আধিপত্যে যেমন টুর্নামেন্টেও দাপট ডায়নামাইটসের।
And he has finished it, has he? And he has.
6 ম্যাচে 10 পয়েন্ট তাদের, 8 point করে 2 ও 3-এ চিটাগং ভাইকিংস ও কুমিল্লা ভিক্টোরিয়ান্স।
Andre Russell.
রংপুর রাইডার্স ও রাজশাহী কিংসের পয়েন্ট 6 করে, আর 4 পয়েন্ট নিয়ে 6-এ সিলেট সিক্সার্স। খুলনা টাইটান্স তলানিতে 7 ম্যাচের 6টিতে হেরে। দেশীয় ক্রিকেটারদের ঝলক বাড়ছে বিপিএলে। রানের দেখা পেয়েছেন লিটন Das, Sabbir Rahman, Junaid Siddiqui, Tamim Iqbal, Mahmudullah.
Junaid Siddiqui in ones, 4 fours and sixes here.
তবে সেরা মুশফিকুর রহিমকে টপকে 4-এ জায়গা করে নিয়েছেন জুনায়েদ। একমাত্র বাংলাদেশি হিসেবে 200 রান পেরিয়েছেন। দক্ষিণ আফ্রিকান রাইলি রুশো এখনও ধরাছোঁয়ার বাইরে। 349 রান নিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক রংপুর batsman.
Oh, almost cut him in half in the process.
Oh, it's another one.
বোলিংয়ে লড়াইটা শুধুই দেশীয়দের মধ্যে।
That is another missed length.
সেরা 5-এ বিদেশি হিসেবে আছেন রবি ফ্রাইলিঙ্ক ও সুনীল নারায়ণ। আর শ্রেষ্ঠত্বের লড়াইটা পেসারদের মধ্যেই সীমাবদ্ধ। দল ভালো না করলেও তাসকিন 14 উইকেট নিয়ে শীর্ষে। 13 উইকেট রংপুর পেসার শফিউলের। একই দলের মাশরাফির শিকার 12টি। তবে এখনও কোনো ব্যাটসম্যান সেঞ্চুরি বা বোলার 5 উইকেটের দেখা পাননি। Redwan Shoaib, Channel 24।